বগুড়ার আদালত চত্বরে হিরো আলমকে এভাবে এভাবেই বেধড়ক মারপিট করা হয় এবং মারপিট করেছে বিএনপির কিছু স্থানীয় নেতাকর্মী। ততটুকুই আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বলাতে এবং হিরো আলমের পক্ষ থেকে জানতে পেরেছি কি পরবর্তী সংবাদ শিরোনামে আমরা দেখতে পেয়েছি যে তার আদালত চত্বর থেকে তাকে আড়কোলা করে নিয়ে যাওয়া হয় বাইরে, সেখানেও পর্যন্ত তারা মারা হয় এবং কান ধরে ওঠবোস করানোও হয়েছে, যা অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। এই কাজ কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। সেখানে অনেক পাবলিক ছিল, তারা কেন এগিয়ে আসলো না এটা আসলে বোধগম্য নয়। একজন মানুষকে এভাবে ধরে নিয়ে যাচ্ছে বা হচ্ছে তাকে নির্যাতন করার চেষ্টা করছে, তো সেখানে এগিয়ে যেতে হবে। এখনই এত বড় মস্তান কেউ বাংলার বুকে হয়ে যেতে পারেনি যে সে যা তা করবে। তো এই বিষয়ে আপনাদের সবারই খেয়াল রাখতে হবে কারা এই সকল মাস্তানিগুলোর সাথে জড়িত বা মাস্তানি করছে। সঠিক লোকগুলোকে বাছাই করুন। আর আসন্ন সামনের নির্বাচনেও এর প্রভাব কিন্তু পড়বে। চলুন বিস্তারিত এ সম্পর্কে শুনে নেই।
এভাবে মারধর করা হলো, জনতা কোথায়? আপনারা কি অল্প দিনেই স্বাধীনতা হারিয়ে ফেলেছেন? অন্যায়কারী যেই হোক না কেন, এখন কেউই ক্ষমতায় নেই। অতএব যেখানেই অন্যায় দেখবেন সবাই একসঙ্গে এর প্রতিবাদ করবেন এবং অন্যায়কারীকে প্রশাসনের হাতে তুলে দিবেন। নিজেরাও আইন হাতে তুলে দিতে যাবেন না। যদি এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয় যে অন্যায়কারীরা বেশি উগ্র আচরণ করছে, তখনই প্রয়োজনে তাদের মার দিতে হলে মার দেওয়া যেতে পারে, মানে প্রাথমিকভাবে ঠান্ডা করার জন্য। আপনারা দেখলে দেখতে পেলেন যে এই হিরো আলম, সে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলেও সে ঢাকাতে মার খেয়েছে, বগুড়াতে মার খেয়েছে শুধুমাত্র নির্বাচনে দাঁড়ানোর কারণে। এবং সে একটি নির্বাচনে দাঁড়িয়ে নির্বাচন শুধু নিজে নির্বাচনে পরাজিত হয়নি, তাকে জোর করে পরাজিত করা হয়েছিল। তো সে সময় নানান দুঃখের কষ্ট কষ্টের কথা বলেছিল, যার ফলশ্রুতিতে ঢাকাতে মার পর্যন্ত খেয়েছে, হসপিটালে থেকেছে দীর্ঘদিন এবং তাকে নিয়ে জাতিসংঘ পর্যন্ত বিবৃতি দিয়েছে। সেই হিরো আলমকে আজকে আবার কিছু আমরা জানতে পারছি মিডিয়ার মারফতে বিএনপির, বগুড়ার বিএনপির কিছু নেতাকর্মী, তারা কারা? তারা কি বিএনপির রাজনৈতিক দলটিকে কলুষিত করতে চাচ্ছে, নাকি ক্ষমতা যাতে না আসে বিএনপি তা সেই ব্যবস্থাই করতে চাচ্ছে? তা এমনটি যদি তারা করতে চায় তাহলে সেটা কখনোই কেন্দ্র থেকে মেনে নেওয়া হবে না। এরকম অসভ্য কর্মীর আমাদের কোনো প্রয়োজন নেই। মানে যারা মোটামুটি ভালো আচরণ করবে এই সময়টা, অন্তত নির্বাচনকালীন সময়টা, শুধু নির্বাচনকালীন সময় কেন, জনগণের সাথে এত মানে খারাপ হতে হবে কেন? আমার বিপক্ষে আমার গায়ে লাগলে কোনো কথা আমি পাপ করেছি, আর কেউ যদি আমার সেই আঙুল তোলে, তার আঙুল কেন ভেঙে দেব? আমাকে তো হজম করতে শিখতে হবে, মানুষের সমালোচনা হজম করতে শিখতে হবে। সমালোচনা হজম করতে না শিখলে তো তাহলে সেটা আর হচ্ছে বড় হতে পারবেন না। ওই স্বৈরা শাসক হাসিনার মতনই হবে, শেষ পর্যন্ত লেজ গুটিয়ে পালাতে হবে। তো যারা বিএনপির কেন্দ্রীয় নেতৃস্থানীয় বর্গ আছেন তারা এটি কখনো সমর্থন করেন না।
এগুলো বিচ্ছিন্ন ঘটনা এবং এরা যারা ঘটাচ্ছে, ইতিমধ্যে জানেন যে ফরিদপুরে তাদেরকে দল থেকে পুরোপুরি বরখাস্ত করা হয়েছে এবং এমন ঘটনা যদি কেউ আর কোথাও ঘটাতে চেষ্টা করে বাংলাদেশের, তাদেরকেও দল থেকে বহিষ্কৃত করা হবে। এমত অবস্থায় মানুষের মনে প্রশ্ন জেগেছে, bnp ক্ষমতায় যাওয়ার আগেই যদি এমনটা করে তাহলে ক্ষমতায় গেলে কি করবে? তাই তারা ইসলামিক দলগুলোকে নির্বাচনে দেখতে চায় এবং তাদেরকে নির্বাচিত করতে চায়, এতটুকুই আমরা জানতে পেরেছি। মজলুমদের উপরে আক্রমণ কখনোই মেনে নেওয়া যাবে না, এর বিপক্ষে সবসময় ছিলাম আমরা, সামনের দিনেও থাকবো ইনশাআল্লাহ।